উল্টোডাঙ্গা জাগরণী সংঘ এই বছর তাদের থিম তৈরি করতে চলেছে বাবা। সামনে দেখতে পাচ্ছ যে থিমের ওপরে একটা স্ট্রাকচার তৈরি করেছে, যেটা বাবার ঘর কীরকম হয়ে থাকে সেইটা দেখাচ্ছে এবং ভেতরে যে স্ট্রাকচার একটা মূর্তি রয়েছে, বাবা ওপরে লেখা রয়েছে এবং ওকে দেখতে পাচ্ছ সেই প্রতিচ্ছবি তুলে ধরেছে এবং বাবার বৃদ্ধ বয়সে কীরকম বয়সে যেরকমই তার অবস্থা হয়ে থাকে সেই রকম কিন্তু পুরো ছবিগুলো দেখাচ্ছে এবং সামনে দেখতে পাচ্ছ মা দুর্গা এবং তার পাশে শুয়ে রয়েছে একজন বাবা।
আমাদের দুর্গা মা আনন্দে নাচে আমরা সবাই। এসেছে আমাদের দুর্গা মা, আনন্দে নাচি আমরা সবাই।